বন্ধুরা, এ দেখো এই গাঁদাগুলো লাগলে অবশ্যই চলে এসো পূজা নার্সারিতে। কুড়ি টাকা পিস, কুড়ি টাকা। এখন আরও দাম কমে গেছে, কুড়ি টাকা। এত ভ্যারাইটি রয়েছে এখনো। ইনকা গাঁদা, জাতা গাঁদা না ইনকা গাঁদা, তো সব ইনকা গাঁদা কুড়ি টাকা পিস। এখান থেকে যেটা নেবে সেটাই কুড়ি টাকা পিস। অরেল রয়েছে, যত খুশি নিয়ে যাও। তার জন্য আসতে হবে পূজা নার্সারিতে, ময়না ঘোষপাড়া। এই লঙ্কা গাছ সুইট ব্যানানা তিরিশ টাকা পিস। এই আমাদের পুষি দেখছে এখন, আমাদের পুষি শুধু গা ঘেঁষে হ্যাঁ একদম কমন ধরে টেনে দেবো একদম। সবাই দেখো দেখো, এটা মাত্র চারশো টাকা। ওকে, ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, কোনো বন্ধু নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।